দর্শক, উজানের ঢলে তিস্তার পানি আরও বেড়েছে, প্লাবিত নতুন নতুন এলাকা, বিপর্যয়ের মুখে পড়েছে এখানকার কৃষি। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে আমরা এখন সরাসরি যেতে চাই লালমনিরহাটে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান। আনিস, এই উজানের ঢলে আসলে এখানকার কৃষিতে কি ধরনের প্রভাব পড়েছে?
স্মৃতি, গত দুদিন ধরে কিন্তু উজানের ঢলে লালমনিরহাট জেলার বিশেষ করে তিস্তা নদীর নিম্ন অঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়েছে। আমি গতকালকেও হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি এলাকায় গিয়েছিলাম, সেখানে দেখছি মানুষের যে রোপা আমন ধান, যেটি আর হয়তো এক সপ্তাহ পরেই ধানটি তুলতে পারতো, সেই ধানগুলোও কিন্তু পানিতে নিমজ্জিত হয়েছে। স্রোতের কারণে ওগুলো আর তাদের উঠানো সম্ভব নয় বলে কৃষকরা জানিয়েছেন।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এই একই অবস্থা সবখানেই লালমনিরহাটের, যেমন কালীগঞ্জের ভোটমারি, আদিতমারির মহিষখোচা, লালমনিরহাট সদরের গোকুন্ডা, রাজ।